আসসালামু আলাইকুম। পানির ভাপে মাত্র 10 মিনিটেই বানানো যাবে সেরকমই মজাদার নরম তুলতুলে তালের পিঠার সহজ একটা রেসিপি আজকে শেয়ার করতে চলেছি। এই পিঠাগুলো ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, 3 থেকে 4 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তাছাড়া পুরো ভিডিও জুড়ে অনেকগুলো টিপস শেয়ার করেছি, যাতে করে প্রথমবারেই যে কেউ পারফেক্টভাবে এই পিঠাগুলো বানাতে পারেন। তাহলে প্রথমেই বাটিতে 1/4 কাপ নিয়ে নিচ্ছি কুসুম গরম দুধ। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ড্রাই ইস্ট। পিঠাগুলো নরম ফুলকো করার জন্যই এই ইস্টের মিশ্রণটা ব্যবহার করব। তবে ইস্ট না থাকলে ওই ক্ষেত্রে ইস্ট ছাড়া পিঠাগুলো কিভাবে ফুলকো করা যাবে সেই পদ্ধতিটাও একটু পরে বলে দিব। তো ভালোভাবে মিশানোর পর এটা এভাবেই কিছুক্ষণ রেখে দিচ্ছি। তারপর এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ঘরে তৈরি ফ্রেশ আতপ চালের গুঁড়া। এই পিঠাগুলো কিন্তু যে কোনো ধরনের চালের গুঁড়া কিংবা বাজারের কিনা শুকনো চালের গুঁড়া দিয়েও বানানো যাবে। এবারেতে হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দেওয়ার কারণে পিঠাগুলো অনেক বেশি সফট হবে। যদি চালের গুঁড়া না থাকে ওই ক্ষেত্রে শুধু ময়দা দিয়েও পিঠাগুলো বানাতে পারবেন। এরপর চিনি দিয়ে দিলাম হাফ কাপ। চিনির পরিমাণ আপনারা নিজেদের স্বাদ মতো দিতে পারেন। আমার কাছে এইটুকু চিনি পারফেক্ট ছিল। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সাথে 1/4 কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এই পিঠা তৈরিতে অবশ্যই গুঁড়া দুধটুকু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি মজার হয়। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। একটু আগে দুধের মধ্যে যেই ইস্টটুকু মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আচ্ছা, ইস্ট যদি না থাকে ওই ক্ষেত্রে এখানে হাফ চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিবেন, তাহলেই পিঠাগুলো ফুলকো হবে। এখানে হাফ কাপ ঘন তালের রস নিয়েছি। সবটুকু একেবারে দিব না, অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি এই তালের রসটুকুতে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। চালনির সাহায্যে চেলে একদম ঘন তালের ফ্রেশ পিউরিটুকুই ব্যবহার করছি। ভালোভাবে এই ব্যাটারটা 5 থেকে 6 মিনিটের মতো মেখে নিতে হবে, অর্থাৎ চিনিটুকু গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে একটু সময় দিয়ে মেখে নেবেন। আপনি চাইলে কিন্তু এ পর্যায়ে এতে স্বাদ মতো নারকেল কোড়ানোও দিতে পারেন। তালের কেক বা ভাপা পিঠার জন্য এই ব্যাটারের ঘনত্বটা খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন হবে না। নর্মালি কেকের ব্যাটার যেরকম ঘনত্বের হয় সেরকমই হবে। আমার এখানে হাফ কাপ তালের রস পুরোটুকু লাগেনি, সামান্য একটু রয়ে গেছে। তবে কেউ যদি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেন ওই ক্ষেত্রে সবটুকু তালের রস লাগতে পারে। প্রয়োজন মতো আন্দাজ করে দিয়ে মাখিয়ে নেবেন। এখন এটা ঢেকে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য, তাহলে ব্যাটারটা ফুলে উঠবে। তবে কেউ যদি বেকিং পাউডার ব্যবহার করেন ওই ক্ষেত্রে রেস্টে রাখার প্রয়োজন হবে না। তো ফিরে এলাম 2 ঘন্টা পর।
দেখতেই পাচ্ছেন ব্যাটার ভালোভাবেই ফুলে উঠেছে। এখন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। তারপর যেই পাত্রে পিঠাগুলো বসাবো সেগুলোর মধ্যে সামান্য তেল মেখে নিব। অবশ্যই তেল মেখে নেবেন, তাহলে পিঠাগুলো ভাপ দেওয়ার পর খুব সহজেই বাটি থেকে আলাদা হয়ে যাবে। এখন পরিমাণ মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, তাই একদম উঁচু উঁচু করে ব্যাটার দেওয়া যাবে না, সামান্য জায়গা খালি রাখতে হবে। এবার এর উপরে সামান্য নারকেল দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগে। এবার পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আমি আগে থেকেই পানিটুকু গরম করে রেখেছিলাম। এবার চালনিটা স্ট্যান্ডের উপর বসিয়ে দিব। তারপর ঢেকে মাঝারি আঁচে 10 মিনিট ভাপ দিয়ে নিব। আমার পিঠাগুলো সাইজে ছোটো ছিল, তাই 10 মিনিটেই হয়ে গেছে। পিঠার সাইজ বড় হলে সে অনুযায়ী কিন্তু সময়টাও বেশি লাগবে। দেখে নিশ্চয় আর বলার অপেক্ষা রাখছে না এগুলো কতটা ফুলকো হয়েছে। কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভিতরে কাঁচা আছে কিনা। আমার কাঠিটা একদম পরিষ্কার এসেছে, তার মানে পিঠাগুলো হয়ে গেছে। এবার পিঠাগুলো নামিয়ে অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। গরম অবস্থায় বাটি থেকে পিঠাগুলো আলাদা করতে গেলে অনেক সময় পিঠা ভেঙে যায়। চারপাশ থেকে এইভাবে একটু আলগা করে নিলে খুব সহজেই পিঠাগুলো বাটি থেকে আলাদা হয়ে যাবে। নরম তুলতুলে ফুলকু তালের ভাপা পিঠা বানানোটা কিন্তু একদমই সহজ। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। পিঠাগুলো ঠান্ডা হলেও শক্ত হয়ে যাবে না, একদম সফট থাকবে। ফ্রিজের নর্মালে রেখে দিলে আপনি 3 থেকে 4 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তবে ওই ক্ষেত্রে খাওয়ার আগে পানির ভাপে পিঠাগুলো গরম করে নেবেন, তাহলে খেতে প্রথম দিনের বানানো ভাপা পিঠার মতোই লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।